আমি জানি বৌদি এই গোপন কথাটি ফাঁস করে ঠিক করলেন না কিন্তু কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন অস্থির বাঙালির প্রথম পর্বতে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে অস্থির বাঙালির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম তবে কথা দিলাম প্রথম পর্বের থেকে এই অস্থির বাঙালির দ্বিতীয় পর্বে আরো বেশি মজা পাবেন আর এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি হেসে থাকতেই পারবেন না ভিডিওর নাম অস্থির বাঙালি আর ভিডিওটি শুরু করছি অস্থির এক দাদুকে দিয়ে ধাক্কা বুকি আপনারা কি কিছু বুঝতে পারলেন অস্থির দাদুকে তো দেখলেন এবার অস্থির এই দুই দাদাকে দেখুন এবং মেয়েরা এদের কাছ থেকে শিখে রাখুন কিভাবে রুটি বানাতে হয় এবার এই মনাকে কে দেখুন মনা পাবনার পাগলা বিশ্ববিদ্যালয় থেকে মুখের লাইসেন্স নিয়ে বের হয়েছে

তো গাইস মেয়েটির উত্তর ভালো লাগলে এটি লাইক করে দিবেন এবার এই বুদ্ধিমান দাদাকে দেখুন আতনা না লাগিয়ে কিভাবে প্লেট ধুইতেছে তো গাইস শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি আর আপনারা একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হই তাই দয়া করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাঠিয়ে থাকবেন গাইস কখনো কি দেখেছেন এক বলে দুই আউট না দেখে থাকলে দেখুন বেচারির এমনিতেই মিডল ইস্টেম গেছে তারপর আবার এল ডাব্লিউ দেওয়ার কি দরকার এই দেখে আমি কিছু বুঝিনি আপনারা কিছু বুঝে থাকলে কমেন্টে জানাবেন আপনারা তো অনেকেই অনেক ধরনের খেলা দেখেছেন কিন্তু এই ধরনের খেলা কি কখনো দেখেছেন প্রতিবারের মতো আপনাদের একটি সহজ প্রশ্ন করছি পারলে তুমি দিয়ে তোমাকে বিয়ে এখনো এই সব কাজগুলো করতে হবে কি বিবাহিত ভাইরা আপনার কি এমন মনে হয় কমেন্টে জানাবেন এবার দেখুন কিভাবে ভিড় দখল করবেন যারা এখনো আধার কার্ড ভোটার কার্ড করেন নাই তারা সাবধান

এবার দেখবেন কিভাবে চুরি করতে হয় সত্যি এদের মাথায় বুদ্ধির অভাব নেই রাইস মেয়েটি বন্ধুকে প্রপোজ করে কিন্তু বন্ধু যে উত্তরটি দেয় শুনলে আপনিও অবাক হয়ে যাবেন তোমার লাগে না একটা কথা আমার থ্যাংক ইউ না আমরা তো দুই ভাই এক বোন বাঙালি এত অস্থির হয় কিভাবে দেখুন এবার সবচেয়ে ফানি ভিডিও দেখিয়ে ভিডিওটি শেষ করব তাই এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে লিখে যাবেন ভিডিওটি কেমন লেগেছে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু এবার দেখুন স্ত্রীকে ডিম বাজার জন্য কিভাবে অনুরোধ করবেন